Hello guys, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমি তো বেশ ভালো আছি। রোজকার এই ব্যস্ত জীবন ছেড়ে আজকে আমরা সবাই বেরিয়ে পড়েছি স্বপ্নের ঠিকানার উদ্দেশ্যে। ঘড়িতে বাজে এখন সন্ধে 7:30, আর আমরা সবাই ব্যাগ বোঝাই করে বেরিয়ে পড়েছি। ঠিক রাত 9টায় আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর আজকে আমাদের গন্তব্য Jammu Tawi, আর যাব আমরা হিমগিরি এক্সপ্রেস।
এই পিছনে এখন বন্দে ভারত আছে। আমি আর মা একটু বন্দে ভারত দেখতে এলাম। মায়ের অনেক মায়ের ইচ্ছা যে বন্দে ভারতটা কিরকম দেখবো। এখন আমাদের প্ল্যাটফর্মের সামনে বন্দে ভারত চলে এসছে, তাই জন্য একটু দেখা করতে চলে এলাম বন্দে ভারতের সাথে। তো আমাদের ট্রেন এখন অনেক দেরি আছে, আমাদের ট্রেন এখনো 1 ঘন্টা মতো দেরি, কিন্তু চলে আসবে। এখন সবে 11টা বাজছে, 11:30 নাগাদ মনে হয় আমাদের ট্রেনটা চলে আসবে স্টেশনে। তো এখন আবার বসতে চলে যাই।
ট্রেন প্ল্যাটফর্মে দেওয়ার সাথে সাথেই এত ভিড় হয়েছিল যে প্ল্যাটফর্মে ভিডিও করার কোনো সুযোগই হয়নি। যাই হোক, আমরা বুক করেছিলাম এসি 3E coach. এই 12331 Howrah Jammu Tawi Himgiri express Howrah থেকে সপ্তাহে 3 দিন ছাড়ে রাত 11:55। এছাড়াও আছে আরও দুখানা train, 22317 Sealdah Jammu Tawi Humsafar express, time লাগে 34 ঘন্টা, শিয়ালদা থেকে ছাড়ে শুধুমাত্র সোমবারে। আর আছে 13151 Kolkata Jammu Tawi express. ট্রেনটি কলকাতা স্টেশন থেকে প্রতিদিন সকাল 11:45 ছাড়ে এবং টাইম লাগে 45 ঘন্টা।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, লাগেজ সব ভেতরে ঢুকিয়ে দিয়েছি, এত ভিড়। এখন আমরা একটুখানি ট্রেনের সামনে এটা একটু ঘুরে দেখছি। স্টেশন এখন পুরো ফাঁকা। আর যখন উঠছিলাম
ট্রেন কখন ছাড়ে টাইমে নাকি? টাইমে থাকলেই ভালো হয়।
ভালো হয়। আর যখন আমরা উঠছিলাম স্টেশন পুরো গিজগিজ করছে, এত লোক, আর ট্রেনে উঠতে পারছি না এরকম অবস্থা। আর এখন পুরো স্টেশনটা ফাঁকা, কারণ সবাই উঠে পড়েছি। তো আমরা আজকে চেপেছি কি হিমগিরি এক্সপ্রেসে থার্ড ইকোনমিতে, থার্ড ইকোনমি কম্পার্টমেন্টে। তো আমরা আরও ভিডিও বানিয়েছিলাম, আপনারা দেখে নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। থার্ড এসি থার্ড ইকোনমি কোচের কী কী সুবিধা আছে আর কী কী পার্থক্য থার্ড এসির সাথে, সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে থার্ড ইকোনমি কোচের ভিডিও।
ঠিক 11:55 ছাড়লো আমাদের ট্রেন হাওড়া থেকে।
এই এখন বিছানা পাতা হচ্ছে আমাদের। এই আমাদের এক গাদা বালিশ দিয়েছে, কম্বলও আছে, এই যে কম্বল,
বালিশ তুমি শোবে তো? এই তো আরো বালিশ আছে। হ্যাঁ না দুটো এখানে আরো আছে।
কম্বল।
ও দে না, উনি এটা পেতে নাও আর ওইটা দিয়ে দাও গায়ে।
এটা আমার বেড, ওপরে একদম মায়েরা এখন বিছানা বানাচ্ছে।
ওটাকে পাতো, তারপর দিচ্ছি। হ্যাঁ কিসে হাওয়া আসছে?
আমার বালিশ, বালিশে তোয়ালে দিয়েছে। আর এই হলো আমার মোবাইল চার্জ হচ্ছে। এই যে এখানে আমার পার্সোনাল লাইট আছে, লাইট জ্বালিলাম।
কম্বল দিয়েছে,
এই যে কম্বল দিয়েছে।
কম্বল দিয়েছে, কম্বল দুটো বেডশিট, একটা পেতে নিচ্ছি, একটা গায়ে দিয়ে শুচ্ছি, কম্বলটাও দিচ্ছি। আমার এখানে এসি আছে, এসিটা আমাদের ওপরে ঘরে, ওপরে ওপরে আছে, যখন খুব ঠান্ডা লাগছে।
ট্রেনে আমার খুব একটা ভালো ঘুম হয় না, তবুও এবারে ঘুম মোটামুটি ভালোই হয়েছে। উঠলাম সকাল ৮টায়। বাবা মায়েরা তখন খাচ্ছে চা।
হাই কর, ঘুমোচ্ছে এখনো বনু।
গুড মর্নিং, গুড মর্নিং। আমি উঠে পড়েছি, কিন্তু এখনো ঘুম ছাড়ছে না। ভালোই জার্নি হচ্ছে, একটু হ্যাঁচকা মারছে মাঝে মাঝে।
আর এই দেখুন, আমি বসে পড়েছি উঠে ঘুম থেকে, বাট ঠিকমতো বসতে পারছি না হাইটের কারণে। আর ট্রেনেতেও আমার ব্রেকফাস্ট কিন্তু সেই ওটস। সারাদিন ট্রেনে বসে বোর হচ্ছিলাম এবং আমাদের ট্রেন যাচ্ছিল মোটামুটি আধ ঘন্টা লেট করে। এখন বাজছে দুপুর 3টে, আর এখন আমরা বারাণসীর গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে বারাণসীর ঘাট। দেখুন, লং ট্রেন জার্নিতে জানালার ধারে বসে প্রাকৃতিক দৃশ্য দেখার মজাই কিন্তু আলাদা। বারাণসীতে এসে সেটা একটা অন্য মাত্রা পেল। মোটামুটি 15 ঘন্টা ট্রেন জার্নির পর হাওড়া থেকে মোটামুটি 760 কিলোমিটার দূরে আমরা এসে পৌঁছলাম বারাণসী জংশনে।
আমরা এখন চলে এসেছি বারাণসী। তো আমরা একটুখানি নেমে দেখব, অনেকক্ষণ ধরে ট্রেনে বসে আছি।
এটা লাগাতে পারছি।
এখন আমরা 3টে বাজছে প্রায়, বারাণসীতে এসেছি। বারাণসী এখন ট্রেন দাঁড়িয়েছে জন্য আমরা একটু নেমে পড়লাম, আমি আর বাবা বারাণসীতে।
বারাণসী ছাড়িয়ে আবার আমাদের ট্রেন এগিয়ে চলল গন্তব্যের উদ্দেশ্যে এবং আবারও চোখ রাখলাম ট্রেনের জানালায়।
আজ এখন আমরা আজ কটা বাজছে? 7:30 বাজছে।
এখন আমরা লখনৌ স্টেশনে এসেছি, লখনৌ।
ডে 2, আজকে 2 তারিখ। তো আজকে আমরা এখন লখনৌ স্টেশনে আছি। এখানে কিছুক্ষণ হোল্ড স্টপেজ আছে, তো তারপরে আবার স্টার্ট হয়ে যাবে। অনেকক্ষণ
এক্সাইটেড হয়ে আছি, মনে হচ্ছে কখন পৌঁছবো, কখন যাবো।
এই আমাদের ট্রেন।
20 ঘন্টার ট্রেন জার্নির পর ট্রেনে বসে থাকা খুবই কষ্টকর মনে হচ্ছিল, তাই আবারও নেমে পড়েছিলাম লখনৌ স্টেশনে। এবার লখনৌ ছেড়ে বেরিয়ে যাওয়ার পালা। রাতে খাওয়া দাওয়া সেরে আবারও চলছে আমাদের ঘুমোবার তোড়জোড়।
ওটাই দেখালো।
এই পিহু ঘুমিয়ে পড়েছে? পিহু তো ঘুমোয় না মনে হচ্ছে, মঞ্জুলিকা আসবে।
আমাদের এই গোটা ট্রেন জার্নিতে আমাদের ট্রেনের সঙ্গী ছিল এই ছোট্ট পিহু।
এই গাইস, আজকে এখন আমরা চলে এসেছি কাঠুয়া। এখানে আমাদের অলরেডি সবার টাওয়ার, নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্ক সব চলে গেছে। তো এখান থেকে আর 1.5 ঘন্টা মতো লাগবে আমাদের Jammu Tawi নামতে। বিএসএনএল টাওয়ারটা শুধু আছে, বাকি জিও, এয়ারটেল, ভোডাফোন সব টাওয়ার চলে গেছে।
আর পিছনে পিহু বদমাইশি করেই যাচ্ছে। প্রিপেড মোবাইল টাওয়ার চলে যাওয়া মানেই হচ্ছে আমরা চলে এসেছি Jammu Kashmir স্টেটে। স্টেশনে নেমেই আমরা নিয়ে নেব জম্মু কাশ্মীরের নিউ প্রিপেড সিম।
আমরা এখন জম্মু স্টেটে ঢুকে গেছি, দূরে পাহাড় দেখা যাচ্ছে, আপনাদের দেখা যাচ্ছে।
এই আম গাছ আছে।
সবাই তখন অধীর আগ্রহে বসে আছে গন্তব্য স্টেশনে নামবো বলে, আর ওদিকে বনু আর পিহু বকবক করেই চলেছে। আমরা যাত্রা শুরু করেছিলাম মার্চ মাসের 1 তারিখে, আর আজকে 3 তারিখ আমরা নামবো।
ওই যে দূরে পাহাড়।
2:40।
এখন এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, তো কি করবো বুঝতে পারছি না, দেখছি।
2:40। ও অনেক লেট। ট্রেনটা Jammu Tawi ঢুক।
এখন নেমে পড়েছি আমাদের
Jammu Tawi নেমে পড়েছি। এবার আমরা এখন এখানে তো
প্রথমেই আমরা এখানে সিম কিনবো, কারণ এখানে প্রিপেড কোনো সিম টাওয়ার নেই।
যারা Jammu Kashmir আসবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, জম্মু কাশ্মীরে প্রিপেড সিম ছাড়া অন্য কোনো জায়গার প্রিপেড সিম অ্যাক্টিভ থাকে না। এর জন্য আপনার সিম আপনি আগেই পোস্টপেড করে নিতে পারেন, অথবা এখান থেকে নিয়ে নিন নিউ প্রিপেড সিম।
এখন আমরা যাচ্ছি, এখান থেকে আমরা যাব Jammu Tawi থেকে আমরা যাব কাটরা। তো তার জন্য আমরা দেখছি যে আমরা 7 জন আছি টোটাল। তো দেখি কোন গাড়ি বুক করা যায় এবং কত নেবে।
স্টেশনের সামনে ছিল গাড়ি স্ট্যান্ড এবং সেখানে বুকিং কাউন্টার থেকে আমরা আমাদের 7 জনের জন্য বুক করে নিলাম ইনোভা, যেটা কাটরা পর্যন্ত যেতে খরচ পড়ল 2000 টাকা।
এখন আমরা যাচ্ছি সিম কিনতে, আমাদের বুক করা হয়ে গেছে গাড়ি, এবারে আমরা যাই সিমটা কিনতে।
স্টেশন থেকে বেরিয়েই একপাশে দেখলাম প্রচুর ভিড় নিউ প্রিপেড সিম কেনার জন্য, আর আমরাও আধার কার্ড দিয়ে তুলে নিলাম একটা প্রিপেড সিম। তা নিয়েছিলাম এয়ারটেল। এখানে সব থেকে ভালো টাওয়ার থাকে জিও এবং এয়ারটেলের।
অবশেষে ব্যাগপত্র নিয়ে আমরা চলে এলাম আমাদের গাড়ির সামনে এবং আমরা রওনা দেব কাটরার উদ্দেশ্যে।
7 दिन का आपको 6 दिन का Srinagar का होगा। एक दिन Srinagar जाने का, एक दिन आने का, एक दिन पहलगाम का, एक दिन सोनामर्ग, एक दिन गुलमर्ग।
এই গাইস, আমরা এখন Jammu Tawi থেকে ইনোভা গাড়ি নিয়ে
তুমি তো খালি বলছো গাড়ি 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 বললে হবে তো, হোটেলটা বলো।
চুপ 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 বাবা।
যাচ্ছি এখন আমরা কাটরার উদ্দেশ্যে। তো সেখানে আমরা আজকে নাইট স্টে করব। তো আমরা এখনো হোটেল ঠিক করিনি ওখানে গিয়ে, তো আমরা ওখানে গিয়ে হোটেল ঠিক করব। 37 ঘন্টা Train Journey পর অ্যাট লাস্ট আমরা নেমেছি। নেমে আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এবং কাল সকালবেলা আমরা বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে রওনা দেবো।
অবশেষে শুরু হলো আমাদের পাহাড়ের জার্নি। এই পাহাড় যেন প্রতিবার আমাকে ডাকে। আর এবারে যাচ্ছি আমার স্বপ্নের জায়গা ভূস্বর্গে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। আমাদের এই ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্র, তো নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে এখনই ক্লিক করে নেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।